শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। কালকের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা যদি চাও তাহলে আমি গিয়ে মানে তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদের চ্যানেল চেক করে বলতে পারি যে তোমাদের চ্যানেলে কি কি ভুল রয়েছে। তো সেই ভিডিওটাই তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদি ভাই আমার চ্যানেলে যাও, আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। তো আজকে আমি তোমাদের চ্যানেলটা মানে আমি কালকে গেছিলাম তোমাদের চ্যানেলে গিয়ে দেখে এসেছি। তো আজকে তোমাদেরকে বলবো যে তোমাদের চ্যানেলে কী কী ভুল আছে, তাই স্কিপ করো না কিন্তু ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে আর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই তো মানে বাসি রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, তারপরে দেখো হাঁড়ি কড়াইয়ের গায়ে না মাটি লাগিয়ে নিলাম। আর জানো তো বন্ধুরা, রান্নাঘরে খড়িটা শেষ হয়ে গেছিলো, তাই আমার বর দেখো খড়ি নিয়ে এসে আবার রান্নাঘরে রেখে দিল। আর ওইদিকে উনুনটা ধরিয়ে এসেছি, মা বসে বসে জাল দিচ্ছে, আর আমি দেখো চলে এসেছি এখন কলতলায় চালগুলোকে ধোয়ার জন্য। আর সকালবেলা থেকেই না আজকে ভীষণ পরিমাণে গরম পড়েছে, আর হঠাৎ করেই না কদিন ধরেই দেখছি যে গরম পড়লে না আমার শরীরের মধ্যে না কেমন একটা অস্বস্তি লাগছে। তো সেই কারণে সকালবেলা বাসনগুলো আর মাজিনি, বাসন অনেকগুলোই হয়েছিল, বাসনগুলোকে রেখে দিয়ে এসেছি। ভাবলাম যে ভাতটাকে বসিয়ে দিয়ে আসি, বসিয়ে দিয়ে এসে ভাতটা হতে তো হওয়ার টাইম আর কি অনেকটা টাইম থাকবে, তো ভাবলাম যে তখন বাসনগুলোকে মেজে নেব। তো এই যে দেখো বন্ধুরা, মা বসে এখন ভাতে জাল দিচ্ছে। আসলে মা আর কি বলতো পাতা দিয়ে জাল দেয়, তো মা বসে বসে পাতাতে জাল দিচ্ছে, আর আমি ওইদিকে মানে চালটা ধুয়ে হাঁড়ির ভেতরে দিয়ে আসলাম, আর হাঁড়ির উপরে না জল বসিয়ে দিয়ে এসেছি। তো ওই জলটা গরম হয়ে গেলে ওইটাই দিয়ে আর কি তরকারিগুলো রান্না করে নিতে পারবো। তো তারপরে দেখো চলে এসেছি কলতলায়, আর কলতলায় এসে বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, বাসনগুলোকে মাজতে মাজতে তোমাদের চ্যানেলের বিষয়ে কিছু কথা বলে নিই। তো বন্ধুরা, এই যে এই দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার চ্যানেলে যাও, গিয়ে দেখো আমার চ্যানেলে কী কী ভুল রয়েছে। তো দিদিভাই, আমি তো তোমার চ্যানেলে গেছিলাম, গিয়ে দেখে এসেছি। তো দেখলাম যে তুমি খুব বেশি আর কি ভিডিও ছাড়োনি, পনেরো ষোলোটার মতো ভিডিও ছেড়েছো। তো তোমার ভিডিওগুলোতে আমি গিয়ে যেটা দেখলাম, আসলে কি বলো তো, আমিও খুব একটা বেশি বুঝি না YouTube সম্পর্কে, তো আমি যেইটুকু বুঝি তো সেইখান থেকেই আমি তোমাকে বলছি, ঠিক আছে? তো দিদিভাই, আমার মনে হলো যে তোমার যে চ্যানেলে যে তুমি ভিডিওগুলো ছেড়েছো, তো ভিডিওতে না ঠিকঠাকভাবে থাম্বনেলগুলো দাওনি। তো ঠিকঠাকভাবে থাম্বনেলটা দাও, থাম্বনেল করার তো অনেক অ্যাপ রয়েছে, তো ওই অ্যাপে গিয়ে থাম্বনেল বানাও সুন্দর করে, করে তারপরে ভিডিওগুলো ছাড়ো, দেখবে ভিডিওতে ভিউ আসবে। আর দেখলাম যে তুমি ডেসক্রিপশানে কোনো কিছু লেখোনি, মানে কী বিষয়ে যে ভিডিওটা করছো তো সেই বিষয়ে কিছু লেখোনি, বা তোমার যদি ব্লগ চ্যানেল হয়ে থাকে তো ব্লগ বিষয়েও কিছু লিখতে হয়, তো সেইগুলোও লেখোনি। তো সেই সমস্ত কিছু লিখে ভিডিওটা ছাড়ো, দেখবে অবশ্যই তোমার চ্যানেলেও কিন্তু ভিউ হবে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো বাসনগুলো মাজা হয়েই গেছে। তো দেখো এদিকে এসে দেখছি আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিলাম। এখন বাদবাকি রান্নাগুলো করে নেব। আর আরও কিছু দিদিভাইয়ের চ্যানেলের কথা আমি বলবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে বলবো। আসলে কি বলো তো, একবারে যদি সব কিছু বলতে যাই না, আমার না গুলিয়ে যাবে। ওই যে তোমাদেরকে বললাম YouTube সম্পর্কে আমারও কিন্তু খুব একটা অভিজ্ঞতা নেই, মানে যেইটুকু অভিজ্ঞতা রয়েছে তো তোমরা যেহেতু জানতে চেয়েছো, আর আমি চাই যে আমি যেহেতু মানে যেইভাবে আর কি YouTube এ সাফল্য পেয়েছি তোমরাও যাতে পাও, তো সেই কারণেই আর কি আমার এই প্রচেষ্টা। তো দেখো বন্ধুরা, ভাতটা তো উপর দিয়েই নিলাম, তো তারপরে না শাক করে নিয়েছি। আজকে ভাবলাম যে কালকে তো রান্নাবান্না দেখিয়েছি, আজকে আর রান্নাবান্না খুব একটা শেয়ার করবো না তোমাদের সঙ্গে, ওই সামান্য কিছু শেয়ার করব। তো দেখো শাক করে নিয়েছি, আর এখন হচ্ছে ডাল ভিজিয়েছিল মা, তো ডালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে জানো তো একাদশীর পরের দিন, মানে একাদশীর পরের দিন আমাদের বাড়িতে নিরামিষ খেতে হয়, যেহেতু বাবা মা একাদশী করে, তো একাদশীর পরের দিন পাঁচ রকমের ভাজা, শাক, ডাল, তো এইগুলো আর কি করতেই হয়, করতেই হয় আর কি। তো সেই সবই হচ্ছে আজকে। তো দেখো বন্ধুরা, বড়াগুলোকে ভেজে নিলাম, তারপরে এই যে দেখো ডাঁটা দিয়ে আর কি চচ্চড়ি করব, তো সেই চচ্চড়িটা এখন বসিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আজকে না ভীষণ পরিমাণে গরম পড়েছে, আর এই যে উনুনের পাশে বসে রান্না করছি, তো আমি না পুরো ঘেমে স্নান হয়ে গেছি, আর এর মধ্যে কিন্তু ভিডিও করছি। তো আমরা যারা হাউস ওয়াইফ, তো বাড়িতে বসে কিছু করতে চাই, তো আমাদের কাছে কিন্তু YouTube সবথেকে বড় একটা সুযোগ নিয়ে এসে দিয়েছে। বাড়িতে বসে সংসারের কাজগুলোকে দেখিয়ে কিন্তু টাকা ইনকাম করার একটা পথ খুলে দিয়েছে YouTube আমাদের কাছে। তো আমরা যারা গ্রামের মহিলা আর কি, গ্রামের বউ, তো তাদের কাছে এই যে YouTube এ এসে কাজ করাটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। তো আমিও কিন্তু খুব একটা বেশি জানি না, তো আমার পথ চলাটাও অনেকটা সহজ ছিল না, কঠিন ছিল ভীষণ পরিমাণে। তো আমি YouTube এ এসে সামান্য একটু সফলতা পেয়েছি, তো সেই কারণে আমি সবসময় চেষ্টা করব তোমাদের পাশে থাকার। আর তোমরা কিছু জানতে চাই চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমি যতদূর পারি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা এই যে দেখো রান্না তো করছি, তো তার সঙ্গে সঙ্গে চলো আরেকটা দিদিভাইয়ের চ্যানেল সম্পর্কে কিছু বলা যাক। ওই যে তোমাদেরকে বললাম খুব একটা বেশি জানি না, যেইটুকু জানি তো সেইটুকুই বলবো। আশা করছি তোমাদের উপকারে আসবে। আর সত্যি কথা বলতে যদি তোমাদের উপকারে আসে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমার না খুব ভালো লাগবে। তো দিদিভাই, আমি তোমার চ্যানেলে গিয়ে দেখলাম, তো আমার তোমার চ্যানেলে গিয়ে দেখে যেটা মনে হলো, আমার তো মনে হলো তুমি আর কি তোমার ভিডিও না মানে অন্য ভিডিও আর কি বেশি তোমার চ্যানেলে ছাড়ছো। তো আমি জানি না তোমার চ্যানেলে কপিরাইট আসছে কি না। যদি তোমার চ্যানেলে কপিরাইট এসে থাকে তাহলে বলছি তোমার চ্যানেল কিন্তু কোনো দিনও মনিটাইজ হবে না। তো সেই কারণে বলছি তুমি যদি অন্য যেসব ভিডিওগুলো ছাড়ছো না, তো এইসব ভিডিও ছাড়া বন্ধ করো। বন্ধ করে যদি কপিরাইট থাকে তাহলে সমস্ত ভিডিওগুলোকে ডিলিট করে দাও। ডিলিট করে দিয়ে আবার নতুন করে তোমার আর কি কন্টেন্ট, তোমার নিজস্ব কন্টেন্টগুলো ছাড়ো, তো দেখবে আস্তে আস্তে তোমার চ্যানেলেও ভিউ আসবে।
জানি না বন্ধুরা আমি তোমাদের কতটা কি বোঝাতে পারছি, তো আমি আমার কিন্তু নিজের দিক থেকে যথাযথ চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। তো বুঝতে পারলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ওই যে রান্নাঘরে চচ্চড়িটা বসিয়ে দিয়ে এসেছি, বসিয়ে দিয়ে দেখো চলে এসেছি এখন কলতলায়। তো সকালবেলা টাইম কলে জল চলে এসেছে, তাই ভাবলাম যে জামা কাপড়গুলোকে না একটু ধুয়ে নিই। আর খুকিমা তো স্কুলে গেছে, আর স্কুল থেকে বাড়ি চলে আসলেই তো ওই যে দৌড়াদৌড়ি শুরু করে দেবে ছেলে পেলে মিলে, তো তখন কাজ করা না ভীষণ পরিমাণে মুশকিল হয়ে যায়। তো সেই কারণে ভাবলাম যে খুকিমা বাড়ি আসার আগেই জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিয়ে আসি। তো সেই কারণে দেখো চলে এসেছি কলতলায়, আর কলতলায় এসে জামা কাপড়গুলোকে ভিজিয়ে তারপরে এই যে ধুয়ে নিচ্ছি। এখন চলে যাব ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলোকে না মেলে দিয়ে আসবো। আর ওইদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়ে এসেছিলাম, তো চচ্চড়িটা হতে থাকুক। তো আমার প্রিয় পরিবার জামা কাপড়গুলোকে ধুয়ে দেখো চলে এসেছি ছাদের উপর। আর ছাদের উপর চলে এসেছি, এখন সব জামা কাপড়গুলোকে না মেলে দেবো। আর সকালবেলা থেকেই না দেখছি ভীষণ পরিমাণে রোদ্দুর উঠেছে, আর সেই কারণে ভীষণ গরম পড়েছে। আর কদিন তো ওই যে বৃষ্টি হচ্ছে আবার রোদ্দুর উঠছে, তো সেই পরিস্থিতিই তো চলছে। তো টেনশানে টেনশানে জামা কাপড়গুলো ধুলাম যে শুকাবে কিনা জানি না, আবার বৃষ্টি শুরু হয়ে যাবে কিনা। তো ছাদের উপরে যেহেতু ভীষণ পরিমাণে রোদ্দুর উঠেছে, তো খানিকক্ষণ মানে ঘন্টাখানিক যদি রোদ্দুর থাকে তাহলে আমার সমস্ত জামা কাপড় শুকিয়ে যাবে। তো দেখো বন্ধুরা সমস্ত জামা কাপড়গুলো আর কি মেলে নিচ্ছি। আর চলো আরেকটা বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তো আমার চ্যানেলে গিয়ে একটু দেখো যে আমার চ্যানেলে কী কী ভুল রয়েছে। তো সেই বোনটার চ্যানেলে আমি গেছিলাম, তো চলো এখন বোনটার চ্যানেল সম্পর্কে কিছু বলা যাক। তো বোন আমি তোমার চ্যানেলে গিয়ে যেটা বুঝলাম যে তুমি কিন্তু লং ভিডিওর তুলনায় শর্ট ভিডিও বেশি ছাড়ছো। তো তুমি যদি শর্ট ভিডিও ছেড়ে থাকো তাহলে কিন্তু ওই চ্যানেলে আর লং ভিডিও ছেড়ো না, শুধু শর্ট ভিডিওই ছাড়ো। কারণ একটা চ্যানেলে কি বলতো, যদি লং চ্যানেল হয় তাহলে শর্ট ভিডিও ছাড়া যায়, ছাড়া যায় না এটা নয়, ছাড়া যায়, কিন্তু মাঝে সাঝে ছাড়লে ওটা ঠিক আছে। কিন্তু লং ভিডিওর তুলনায় যদি শর্ট ভিডিও বেশি ছাড়ো তাহলে না কোনো ভিডিওতেই ভিউ হয় না। আর ভিডিওর কোয়ালিটিগুলো একটু ভালো করতে হবে, যেহেতু এখন দু হাজার চব্বিশ সাল আর এখন কিন্তু প্রত্যেকেই আর কি এই যে এই ধরনের ভিডিওগুলো করছে, তো সেই কারণে যার ভিডিওর কোয়ালিটিটা তত ভালো হবে তত তার কিন্তু ভিডিওতে তত ভিউজ আসবে। তো যাই হোক, আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো জানি না কতটা কীরকম বোঝাতে পারলাম। তো বন্ধুরা তারপরে তো রান্না বান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, আর খুকিমা স্কুল থেকে চলে এসেছে। তো দেখো এখন কিন্তু আমরা খাবারগুলো নিয়ে চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য।
আর যে এই সমস্ত কিছু রান্না হয়েছিল তো সেইগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। আর সাথে নিয়েছিলাম লেবু। আর আমাদের ওই যে ছোটো খুকি বসেছিল, বসে বসে আর কি বড়া ভাজা খাচ্ছিল। তো তারপরে খাওয়া দাওয়ার পর খুকিমাকে স্নান করিয়ে দিয়েছি, এখন খুকিমার বাবা খুকিমাকে পড়তে দিতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমি একজন সাধারণ মানুষ আর আমার সাধারণ জীবনযাত্রাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।